হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। ভালো তো থাকতেই হবে। আর নতুন করে আবার বলছি, আমার ফেসবুক আর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আমরা প্রত্যেক দিনের মতো আজও ভিডিও বানাবো। তো অন্যদিন আমরা এই বাড়ির সামনে একটা জায়গা আছে, সবাই দেখতেই পাও আমরা কোথায় ভিডিও বানাই। তো আজকে একটু অন্য জায়গায় যাব, তো তার জন্য পুনম এখন রেডি হচ্ছে, নন্দিনীও বাড়িতে রেডি হচ্ছে, নন্দিনী আসবে। এই যে পুনম রেডি হচ্ছে, দেখাই তোমাদেরকে। চলো রেডি হয়েছে তো চলো, যে জিনিসগুলো লাগবে সব নিয়ে নাও।
স্ট্যান্ডটা
ট্রাইপড আর বক্স, মোবাইল ফোন, আমার একটা আছে, ওর একটা ফোন, আর এই যে আলো আছে, আলো যাবে আমাদের সাথে। তো চলো, নন্দিনী এখনো এলো না তো, কোনখানে আছে? দেখতে পাচ্ছ পুনম দাঁড়িয়ে আছে, আলো দাঁড়িয়ে আছে, আর নন্দিনীকে ডাকবো। কই নন্দিনী, চল নে বল কিছু, বল তুই বল কিছু বল, কোথায় যাবি বল,
আমরা নাচ করতে যাব এখন, ধরমতলায় নাচ করতে যাব এখন।
কোনখানে বল। তো চল চলো, আজকে আমরা ধনতলা যাব, বাইরে গিয়ে ভিডিও বানাবো। প্রত্যেক দিন তো একই জায়গায় বানাই, আজকে একটু বাইরে যাব। আকাশটাও বেশ সুন্দর লাগছে। আচ্ছা, কোন গানে নাচ করবি বলে দে নন্দিনী,
ধরমতলায় নাচ করবো।
কোন গানে?
কোন গান করবি? ওই ধরমতলা মিউজিক ডান্স বলবো, মিউজিক ডান্স।
দাস।
খুব রোদ আছে, প্রচণ্ড রোদ, তার মধ্যে আমরা ভিডিও বানাতে চললাম। কি আর করা যাবে, আমাদের তো এটাই কাজ। তো জায়গাগুলো একটু দেখাই। আকাশটা খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ, ঝাকাস লাগছে একদম পুরো ঝাকাস, কত সুন্দর লাগছে, দারুণ সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? দেখো কত সুন্দর জায়গা, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, একটা ছোট্ট মতো বাগান। ওই দিকটায় দেখতে পাচ্ছ কত তাল গাছ আছে। এদিকে জায়গাটাও খুব সুন্দর লাগছে। আর ওই যে দূরে হাঁটছে দেখো সবাই যাচ্ছে। আর ওই যে গাছটা দেখতে পাচ্ছ বড় মতো, ওইখানে নিচে আমরা যাব, ওখানে গিয়ে ভিডিও বানাবো। ওইখান থেকে দেখবো কোন জায়গাটা ভালো লাগবে, কোনখানে ভিডিও বানালে ভালো হবে।
তো চলো তাড়াতাড়ি যাই, সময় নষ্ট করে লাভ নেই। ফাইনালি আমরা এই জায়গাটায় পৌঁছে গেলাম। ওই যে দূরে দাঁড়িয়ে আছে পুনম, নন্দিনী আর আলো। আর ওই দিকে দেখতে পাচ্ছ ওই বাচ্চাগুলো আগে থেকে এসেছে, ওরা এখানে আড্ডা মারছিল। ছোটো বাচ্চাগুলো, জায়গাটা খুব সুন্দর তো, ঠান্ডা ঠান্ডা জায়গা। না তোমরা কিছু বলো।
হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো?
হাই,
নন্দিনী বলে দে যে আমাদের ভিডিও যারা দেখো তারা আমাদেরকে সাপোর্ট করবো, বলো।
যারা আমাদের ভিডিও দেখে তারা সাপোর্ট করো, লাইক দিও, কমেন্ট করো।
যারা যারা আমাদের ভিডিও দেখো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করিও, তোমরা পাশে থাকবে তবে তো আমরা আরও এগিয়ে যাব।
এবার আমরা শুরু করব নাচ, reels ভিডিও বানাবো। তো সবাই তো জানো আমাদেরকে অনেক নিয়ম মেনটেন করে ভিডিও বানাতে হয়, তাই সাউন্ডটাকে অফ করে দিয়েছি যাতে করে কপিরাইট না পড়ে, তার জন্য সাউন্ডটাকে অফ করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমরা কেমনভাবে ভিডিও শ্যুট করেছি। যদি আরেকজন কেউ থাকতো তাহলে আর একটু ভালোভাবে দেখাইতে পারতাম আমি কীভাবে শ্যুট করি। তো আমরা যখন ভিডিও বানানোর জন্য এসেছিলাম তখন তো তোমাদেরকে সব কিছু দেখালাম। তো আমরা ভিডিও বানাতে এসে আমরা ঠিকঠাকভাবে ভিডিও বানাতে পারলাম না, তার কারণ হচ্ছে একটা ঝোড়ো হাওয়া হঠাৎ করে চলে এলো আর আমাদের ট্রাইপডটা গেলো ভেঙে, তাই না?
হ্যাঁ,
তো সেটাকে আবার কোনো রকম জোড়া লাগিয়ে দুই একটা ভিডিও করলাম। তো আমাদের মনটা ঠিকঠাক ভালো নেই, ভালো করে ভিডিও হলো না। আর একটা গান প্র্যাকটিস করেছিলাম আমি আর পুনম মিলে, সেটা তো হলোই না, কোনো রকম ভালোভাবে হয়তো প্র্যাকটিস হয়নি। তো যাই হোক, যেটুকুই হয়েছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো আমরা এবার বাড়ি চলে যাবো, একটু বসে আছি, সবাই হাই করে দাও সবাইকে। তো যারা আমাদের ভিডিও নতুন নতুন দেখছো তারা একটু আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিয়ে আমাদের পাশে থেকো। তো চলো বন্ধুরা, টাটা, দেখা হবে পরে কোনো ভিডিওতে। টাটা।